এরাও আছে, হররাম সিং আছে, বিধান আছে, উজ্জ্বল আছে, আমি আছি, তারপরে আমাদের মহিলা সভাপতি, সবাই সবাই আছে।
নরেন আছে।
নরেন আছে, না, এমএলএ তো সবাই আছে।
জেলার কাউন্টিং এজেন্টদের নিয়ে সোমবার সকালে আসানসোলের রবীন্দ্র ভবনে বৈঠক করলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
দেখুন, 3 মাস ধরে আসানসোলের প্রতিটি তৃণমূল কংগ্রেস কর্মী মাঠে নেমে লড়াই করেছে, দেয়াল লিখেছে, পোস্টার সেটেছে, বাড়ি বাড়ি গেছে, দিদির পরিষেবার কথা বলেছে, মানুষকে নিয়ে এসছে, ভোট কেন্দ্রে নিয়ে এসছে, ভোট হয়েছে। আমরা নিশ্চয়ই আশাবাদী যে এর আগের বার যেমন অচলায়তন ভেঙে তৃণমূলের পতাকা ওড়ানো হয়েছিল, এবারেও আমরা আসানসোল তৃণমূল কংগ্রেস পরিবার সবাই মিলে একসঙ্গে লড়াই করে আসানসোল জিতবো, জিতবো, জিতবো। সেটা তো জনতা জনার্দন বলতে পারবে।
কালকে ভিডিও বার্তার মাধ্যমে কর্মীদের বুস্ট আপ করেছিলেন, আজকে মন্ত্রী জনসমক্ষে করলেন, কি বলবেন?
দেখুন, আমি শুধু একটা কথাই কালকে বলতে চেয়েছিলাম যে এটা বিজেপির একটা স্ট্র্যাটেজি, যাতে ওদের যারা কাউন্টিং এজেন্ট তারা হল পর্যন্ত পৌঁছায়। তো এই যে গদি মিডিয়া আর মোদি মিডিয়া মিলে যেভাবে সারা ভারতবর্ষে আরেকটা ওই নতুন করে ইয়ে শুরু করার চেষ্টা করছিল, এটা বাংলার মানুষও বুঝেছে, ভারতবর্ষের মানুষও বুঝেছে। বাক্সবন্দি আছে, ফল রাত পোহালেই সকাল সবাই জানা যাবে।
Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.